গর্ভাবস্থার প্রথম মাস। গর্ভাবস্থার প্রথম মাসে আপনার শিশুটি কেবল একটি ভ্রূণ, যা মাত্র কয়েকটি কোষ থেকে দ্রুত বিকাশ লাভ করে এবং প্রকৃত ভ্রূণে পরিণত হয়, যার মধ্যে শরীরের অঙ্গ ও সিস্টেমগুলি কাজ শুরু করে, যা পরবর্তীতে মস্তিষ্ক এবং মেরুদণ্ডে পরিণত হবে। তার নিউরাল টিউব বিকশিত হতে শুরু করে, হৃৎপিণ্ড স্পন্দিত হয় এবং রক্ত পাম্প করতে থাকে, হাত ও পা থেকে ছোট ছোট স্প্রাউট বের হতে থাকে। যদিও এখনও খুব ছোট, প্রায় 0.1 ইঞ্চি লম্বা, আপনার শিশু ইতিমধ্যে অনেক উন্নতি করেছে। দ্বিতীয় মাস। দ্বিতীয় মাসে স্বাগতম। এখন যখন কিডনি, অন্ত্র, মস্তিষ্ক এবং লিভারের মতো প্রধান অঙ্গগুলি গঠন এবং কাজ করা শুরু করেছে, তাই আপনার ভাজা এখন ভাজা হিসাবে বিবেচিত হয়। মুখের বৈশিষ্ট্য আকার নিতে শুরু করে, যেমন চোখ, কান, নাক এবং মুখ গঠন শুরু হয়। বাহু এবং পায়ের সেই ছোট স্প্রাউটগুলির এখন স্পষ্ট জয়েন্ট রয়েছে এবং তারা দীর্ঘতর হতে শুরু করেছে। আপনার শিশুর আঙ্গুল এবং পায়ের আঙ্গুলগুলিও দৃশ্যমান হয়ে ওঠে, প্রায় 1 ইঞ্চি লম্বা এবং একজন রাষ্ট্রপতির আকারের ওজন প্রায়। আপনার শিশু একটি বিশাল উন্নয়নমূলক লাফ নিচ্ছে। তৃতীয় মাস। গর্ভাবস্থার তৃতীয় মাসে আপনার ক্রমবর্ধমান ভ্রূণের জন্য প্রধান অগ্রগতি ঘটে। ঠোঁট এবং চোখের পাতার গঠনের সাথে মুখের বৈশিষ্ট্যগুলি আরও স্পষ্ট হয়ে ওঠে। আপনার শিশুর হাত ও পা লম্বা থেকে লম্বা হতে শুরু করে, যৌন অঙ্গগুলি বিকাশ করতে শুরু করে, যা পরে লিঙ্গ নির্ধারণ করবে। হাড় এবং পেশি শক্তিশালী হয় এবং বৃদ্ধি পায়। আপনার শিশুর দৈর্ঘ্য প্রায় 3 ইঞ্চি এবং এটি একটি বিছানার আকার। আপনার শিশুটি একটি নবজাত শিশুর মতো দেখতে শুরু করে। চতুর্থ মাস। এই মাসের শেষের দিকে শিশুটি প্রায় 6 ইঞ্চি লম্বা এবং একটি বট কমলার আকারে পরিণত হয়। চোখ পলক ফেলতে পারে এবং আঙ্গুলে রেখা থাকতে পারে। চুলের একটি পাতলা স্তর, যাকে চুল বলা হয়, ত্বককে ঢেকে রাখে। মলমূত্র চলাচল শুরু হয় এবং শিশু অ্যামনিওটিক তরল থেকে পোশাকের উপাদানগুলি শোষণ করতে শুরু করে। হাড় শক্ত হয় এবং ভ্রূণ আপনার কণ্ঠস্বর এবং হৃদস্পন্দন শুনতে পায়। যখন আপনার শিশু গর্ভে বেশি সক্রিয় থাকে, তখন মস্তিষ্কের কার্যকলাপ বৃদ্ধি পায়। পঞ্চম মাস। পঞ্চম মাসে আপনার শিশুর ত্বকের নিচে চর্বি জমতে শুরু করে, যার ফলে তার পুরো চেহারা পূর্ণ হয়ে যায়। মাথার চুল লম্বা হয় এবং ভ্রু গঠন শুরু হয়। আপনার শিশুর শ্রবণ শক্তি বাড়তে থাকে এবং তার ইন্দ্রিয় বিকশিত হয়। প্রজনন অঙ্গ সম্পূর্ণরূপে বিকশিত হয়। মেয়েদের ডিম্বাশয়ে 70 লাখের বেশি ডিম থাকে। আপনার শিশুটি পঞ্চম মাসে 8 থেকে 12 ইঞ্চি সমুদ্র সৈকত দৈর্ঘ্য অতিক্রম করবে। এর ওজনও হবে 300 থেকে 450 গ্রামের কাছাকাছি। ষষ্ঠ মাস। এখন আপনার শিশুটি ষষ্ঠ মাসে 1 ফুট লম্বা হয় এবং তার ওজন প্রায় 680 গ্রাম হয়, যে কারণে এটি দ্রুত বিকাশ লাভ করছে। চোখ খুলতে এবং বন্ধ করতে পারে এবং তারা আলোতে সাড়া দেয়। আপনার শিশু হাত ধরার মতো নড়াচড়া করতে পারে এবং এমনকি তার আঙুল চুষতে পারে। জন্মের পর বাচ্চাকে উষ্ণ রাখতে বাসার স্তর জমা হয়, মনের মধ্যে মোচড় ও খাত তৈরি হয়। আপনার শিশু শিখছে এবং বাইরের জগৎকে অনুভব করছে। সপ্তম মাসে তৃতীয় ত্রৈমাসিকে প্রবেশ করে তার নিয়মিত ঘুম এবং জাগরণ চক্র রয়েছে। ফুসফুস এবং অন্যান্য অঙ্গ জরায়ুর বাইরে জীবনের জন্য পরিপক্ক হয়। আপনার শিশু শব্দ চিনতে পারে এবং শব্দ, আলো এবং স্পর্শে সাড়া দেয়। ছোট কানের নিচের অংশ ও কান তৈরি হতে থাকে। আপনার প্রসবের তারিখ যত ঘনিয়ে আসছে, এই মাসের শেষের দিকে শিশুটি 1 বা 1.5 ফুট লম্বা হবে এবং ওজন প্রায় 1 কিলো হবে। আপনার শিশু অষ্টম মাসে জন্মের জন্য প্রস্তুত হচ্ছে। গর্ভাবস্থার অষ্টম মাসে ত্বক পুরু হয়ে যায় যাতে এটি উষ্ণ থাকতে পারে এবং বাইরের বিশ্বের মুখোমুখি হতে পারে। আপনার শিশু গুরুত্বপূর্ণ দক্ষতা অনুশীলন করে, যেমন শ্বাস নেওয়া, চোষা এবং আঁকড়ে ধরা। এখন চোখ পুরোপুরি খুলতে পারে। আপনার শিশু দৃষ্টিতে সাড়া দেয়, মুখের অভিব্যক্তি তৈরি করতে পারে। এই মাসের শেষ নাগাদ তিনি 19 ইঞ্চি লম্বা হবেন এবং ওজন হবে আনুমানিক 2 থেকে 3 কেজি। এখন মাত্র 1 মাস বাকি আছে আপনার শিশুর সাথে দেখা হওয়া পর্যন্ত। নবম মাস, এখানে শেষ মাস। এখন আপনার শিশুর পূর্ণ মেয়াদ এবং প্রসবের জন্য প্রস্তুত। আপনার বাচ্চা প্রায় 20 ইঞ্চি লম্বা এবং ওজন প্রায় 3 থেকে 4 কেজি। ফুসফুস এবং লিভারের মতো অঙ্গগুলি জন্মের পরে কাজ করার জন্য যথেষ্ট পরিপক্ক হয়। জন্মের প্রস্তুতিতে আপনার শিশুর স্তর আপনার জরায়ুতে নেমে যায়, চুল লম্বা হয় এবং ত্বকে সোনালি বর্ণ ঢেকে যায়। আপনার শিশুটি আশ্চর্যজনকভাবে বিকশিত হয়েছে এবং পৃথিবীতে আসতে এবং শীঘ্রই আপনার সাথে দেখা করতে প্রস্তুত।